এই তো হলো আমার ড্রয়িং রুমের অবস্থা। প্রতি উইকে স্যাটারডে সানডে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু আবার যে কার সেই হয়ে যায়। তো আজকে আবার আমি সুন্দর করে আমার ড্রয়িং রুমটাকে সাজাবো। তোমরা এখান থেকে টিপস নিয়ে তোমাদের ড্রয়িং রুমটা এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখতে পারো। প্রথমে ঘরের যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সেগুলোকে সরিয়ে দেব। এই মোড়াগুলো এখানকার না, কিন্তু সবাই বসার জন্য নিয়ে আসে, তো এগুলোকে আমি প্রথমে সরিয়ে দিচ্ছি। এই ঘড়িগুলো এখানে থাকে না, তো এগুলোকে আমি জায়গা মতো রেখে দেব। এই অর্নামেন্টগুলো আমি সরিয়ে নেব। এগুলো সারা সপ্তাহ ইউজ হয়, ফলে এদিক ওদিকে পড়ে থাকে, তো এগুলোকে আমি সরিয়ে নিচ্ছি। এই অ্যামাজনের বিলটাও এখানে আছে, এটাকেও সরিয়ে নিচ্ছি। এইগুলো এখান থেকে সরিয়ে দিচ্ছি, প্রয়োজনীয়, বাট এগুলো তো এখানে থাকে না, তো নিজের জায়গায় এগুলোকে রেখে দিচ্ছি। সারা সপ্তাহের পেপার এখানে রয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। সোফার উপরেও এই জিনিসগুলো আছে, এগুলোকে সরিয়ে দিচ্ছি। জায়গা মতো এগুলোকে গুছিয়ে রেখে দেব। এবার ডাস্টিং করে নেব, আর ঘরের আনাচে কানাচে যে ঝুল আছে সেগুলো একটু পরিষ্কার করে নেব। প্রতি সপ্তাহে পরিষ্কার করি, কিন্তু বাইরে যেহেতু কনস্ট্রাকশন হচ্ছে তো ঝুলটা এরকম জমেই যায় আর নোংরা ধুলো ময়লায় ভর্তি হয়ে যায়। টিভির আশপাশগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেব। এই শোপিসটা কেমন রংচটা হয়ে গেছে, আমার একজন আছে, তাকে দিয়ে রং করিয়ে নেব। এখন সরিয়ে রাখছি। তোমাদের একটা টিপস শেয়ার করছি। এইগুলো কিন্তু ওয়েট টিস্যু, এগুলোকে আমি ফেলে না দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এইটা দিয়ে আমি টিভিটা পরিষ্কার করব, তাহলে যেমন সুন্দর পরিষ্কার হবে আর নরম যেহেতু কেটে যাবে না। এগুলো দিয়ে তোমরা কাঁচের জিনিসও পরিষ্কার করতে পারবে, খুব সুন্দর পরিষ্কার হয়। এই কাপ শেপের চীনামাটির টবটা কি সুন্দর না? মানি প্ল্যান্ট বসিয়ে রেখেছি। ঘরে যত ইনডোর প্ল্যান্ট আছে সপ্তাহে একদিন করে আমি জল পাল্টে দিই, পরিষ্কার করি। তোমরা কি দেখতে চাও কিভাবে করি? তাহলে কমেন্ট করে জানাও। এটার দেখো জল অনেকটা টেনে গেছে, আর পরিষ্কার করব। আর এই যে পাতাগুলো, যেগুলো মরা পাতাগুলো, এগুলোকে সরিয়ে নিচ্ছি আর এটাকে পরিষ্কার করে ধুয়ে আনছি।
এই তিনটে শোপিস আমার খুব পছন্দের, গোয়া থেকে নিয়ে এসেছিলাম। এগুলো একটু ভালো করে পরিষ্কার করে রাখবো। প্রতি সপ্তাহে আমি এই টিভির তলার ক্যাবিনেটটা একটু অন্যভাবে সাজাই, তাহলে একঘেয়েমি দূর হয় আর দেখতেও বেশ ভালো লাগে। এই ছোট্ট কচ্ছপ শেপের প্লান্টারটা আমার খুব পছন্দের, কালার স্টোন ভরে দিচ্ছি। এটা একটা সাউন্ড বার, তার সামনেটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমি এই শোপিসগুলো অ্যামাজন থেকে কিনে এখানে রেখেছি। এগুলো যদি তোমাদের পছন্দের হয় আমাকে কমেন্ট করে জানাবে, এই লিঙ্কগুলো আমি দিয়ে দেব। পেপারের জায়গাটাও দেখো কত অগুছালো হয়ে আছে, এগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে নেব। সানন্দা ম্যাগাজিনে আমার অনেক রেসিপি বেরোয়, তাই সব সময় আমার ঘরে সানন্দা ম্যাগাজিন থাকে। টিভি আর এসি রিমোটটা আমি এখানে রেখে দিই যাতে সহজে পাওয়া যায়। এই সেন্টার টেবিলের ওপরটা আগে খুব ফাঁকা ফাঁকা লাগতো, তাই একটা টেবিল রানার পেতে দিয়েছি, এতে বেশ সুন্দর লাগছে। এর উপরটা কখনো ফ্রেশ ফ্লাওয়ার, সেন্টেড ক্যান্ডেল বা রকমারি সব ঘর সাজানোর জিনিস দিয়ে সাজাই, তাতে ঘরের লুকটা একদম চেঞ্জ হয়ে যায়, বেশ সুন্দর লাগে। এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কিন্তু একটা সুন্দর মিষ্টি গন্ধ আছে। আমি যখন বাইরে থেকে আসি ঘরটা বেশ সুন্দর একটা গন্ধ হয়ে থাকে, আর এটাকে আবার প্যাকেট করে রাখলে এর গন্ধগুলো কিন্তু ধরাই থাকে, অনেক দিন অবধি ভালো থাকে। এই টিল ব্লু কালারের পর্দাটা আমার খুব পছন্দের, ঘরের সঙ্গে ম্যাচ করে তৈরি করেছি। এটা একটা ভেলভেটি টাচ আছে দেখো, তো বড় বাজার থেকে আমি তৈরি করেছিলাম। তোমাদের যদি পছন্দ হয় তাহলে আমাকে পিং করো, আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। আমার ঘরে যেহেতু ডগি আছে, উনি সোফাতেই বেশিরভাগ সময়টা থাকেন, ফলে ধুলো ময়লা একটু বেশিই জমে সোফাতে। এগুলোতে প্রচুর ধুলো জমে যায়, তাই বিছানা ঝাড়া ঝাড়ুটা দিয়ে একটু ভালো করে ঝেড়ে নিতে পারো। ঘর সাজানো আমার প্যাশন, তাই আমি পর্দার কালারের দেখো কুশন কভার করেছি। এতে ঘরে একটা আলাদা লুক এসছে আর বেশ সুন্দর লাগছে দেখতে। তোমরাও চাইলে এরকম করতে পারো। এই হলো আমার ড্রয়িং রুম থেকে বাইরের ভিউ। সকাল সন্ধে এখানে দাঁড়িয়ে চা কফি খেতে মন্দ লাগে না।
কত সুন্দরভাবে দেখো আমি আমার ড্রয়িং রুমটা সাজিয়ে গুছিয়ে নিলাম। কখনো কিছু অ্যাড করি, আবার কখনো কিছু সরিয়ে দিই। তো তোমরাও যদি এইভাবে তোমাদের ড্রয়িং রুম সাজিয়ে গুছিয়ে রাখো তাহলে দেখবে মনও খুব ভালো হয়ে যাবে।